দেখুন ভাইয়েরা, মালয়েশিয়া কত সুন্দর সিস্টেম। এখানে এখানে নিচে দিয়ে গাড়ি যাচ্ছে, উপর দিয়ে আছে আবার ফ্লাইওভার, এন তারপর হচ্ছে মেট্রো রেল। দশতলা বিল্ডিংয়ের উপরের সমান এরকম লাগতেছে। উ এরকম মালয়েশিয়ার আনাচে কানাচে, স্পেশালি কুয়ালালামপুরের ভিতরে ফ্লাইওভার, ওভারব্রিজ, আন্ডারপাস, ওভারপাসের অভাব নাই। এই সামনে আছে প্যাভিলিয়ন, এখানে দামানসারা। খুব সুন্দর, কোনো গাড়ির হরন নাই, জ্যাম নাই, খুবই সুন্দর পরিবেশ। সো সবাই কেমন আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়ার এরকম প্রতিটি বিল্ডিংয়ে ছোট ছোট গাছ এরকম লাগানো থাকে। মালয়েশিয়ার আবহাওয়া এই গাছের জন্য অনেকটাই ব্যালেন্স, গরম কম। মালয়েশিয়ার ওয়েদারটা আসলে খুব সুন্দর, না আছে গরম না আছে ঠান্ডা। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, good, have a nice day guys.